কিডনির পেশেন্ট ভারতবর্ষ, বাংলাদেশ প্রচুর, বিশেষ করে ক্রনিক কিডনি ডিজিজের কথা বলছি। কোনো কোমরবিডিটির জন্য হোক বা অন্য কোনো কারণে হোক কিডনি নষ্ট হয়েছে এবং তার জন্য ক্রিয়াটিনিন ব্লাডে বাড়তে থাকছে এবং ক্রিয়াটিনিন একটু বেড়ে গেলেই আমরা খুব শঙ্কিত হয়ে পড়ি, খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কি করে বেড়ে গেল, কি করলে ডাক্তারবাবু কমবে ক্রিয়াটিনিন, কোন কিছু একটা ওষুধ দিন যাতে ক্রিয়াটিনিনটা কমে যায়, এইসব ব্যাপারে। তো ক্রিয়াটিনিন বাড়লে তার তো একটা নির্দিষ্ট কোনো কারণ থাকবে, সে কারণটা তো খুঁজে বার করতে হয়, সেটা তো ঠিক আছে। সে কারণটা খুঁজে বার করার জন্য ব্লাড টেস্ট আছে, কিছু ইমেজিং পরীক্ষা নিরীক্ষা আছে, সেগুলোর মাধ্যমে ক্রিয়াটিনিন বেশ কেন বেড়েছে সেটা খুঁজে বার করা হলো। তো ক্রিয়াটিনিন বাড়লে তার তো চিকিৎসা হয়, কিন্তু ক্রিয়াটিনিন কি এরকম কোনো উপায় আছে যে ক্রিয়াটিনিন কম থাকবে বা ক্রিয়াটিনিন বাড়লেও খুব দ্রুততার সঙ্গে বাড়বে না, অথবা ক্রিয়াটিনিন বেশি আছে, কিছু পদ্ধতি কি আছে যেটাতে ক্রিয়াটিনিন কমবে? তো আসুন আজকে আমরা আলোচনা করব ক্রিয়াটিনিন কমার আটটা ঘরোয়া উপায় নিয়ে। আমি আটটা ঘরোয়া উপায় বলবো যেটা করলে ক্রিয়াটিনিন কমতে পারে। নমস্কার, আমি doctor S A Mallick, welcome to Health Inside channel. আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা করে থাকি, আমি লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি। আজকে ক্রিয়াটিনিন কমার কিছু ঘরোয়া উপায়, আটটি ঘরোয়া উপায় নিয়ে আমরা আলোচনা করব। দেখা গেছে কিডনির কোনো সমস্যা হলে ক্রিয়াটিনিন বাড়ে, কিন্তু তার মানে এই নয় যে সব কিডনির অসুখেই ক্রিয়াটিনিন বাড়বে। সুতরাং কিডনির অসুখ হলেই যে ক্রিয়াটিনিন বেড়ে যাবে বা বাড়তে থাকবে এরকম ভাবার কোনো কারণ নেই। ক্রিয়াটিনিন, নর্মাল ক্রিয়াটিনিনটা অনেকগুলো জিনিসের উপর ডিপেন্ড করে। আমি বলি ছটা জিনিসের উপর ডিপেন্ড করে: বয়স, জাতি বা race, gender, body size, physical activity and dietary habit. এই ছটা জিনিসের উপর নর্মাল ক্রিয়াটিনিন ডিপেন্ড করে। ক্রিয়াটিনিন ব্লাডে তৈরি হলে সেই ক্রিয়াটিনিনটা ইউরিনের মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। যদি কিডনির গোলমাল থাকে, কিডনি যদি প্রপারলি ফাংশনিং না হয়, ক্রিয়াটিনিন ব্লাডে জমতে থাকে, তখন আমরা বলি হাই ক্রিয়াটিনিন হয়েছে বা কিডনির প্রবলেম হয়েছে। ক্রিয়াটিনিন বাড়লে কি কি সিমটম হতে পারে? একটা হচ্ছে ইউরিনে ব্লাড আসতে পারে বা ফেনা হতে পারে, দু নম্বর মাসেল ক্র্যাম্প হতে পারে, তিন নম্বর দুর্বল লাগতে পারে, চার নম্বর নশিয়া বা ভমিটিং হতে পারে, মানে গা বমি বা বমি হতে পারে, পাঁচ নম্বর চোখের চারপাশে ফুলতে পারে বা মুখ ফুলতে পারে, আর ছ নম্বর পা ফুলতে পারে। ডাক্তারবাবুরা সাধারণত কোন কোন ক্ষেত্রে পেশেন্টদের ক্রিয়াটিনিন টেস্ট করতে বলেন? কোনো সমস্যা নেই অথচ আমরা কোন কোন পেশেন্টদের ক্ষেত্রে মাঝে মাঝে ক্রিয়েটিনিন টেস্ট করার কথা বলি? যদি পেশেন্টের ডায়াবেটিস থাকে, ব্লাড প্রেশার বেশি থাকে বা ব্লাড প্রেশার ওষুধ খেতে হয়, যদি থাইরয়েডের প্রবলেম থাকে, যদি অন্য কোনো অটোইমিউন ডিজিজ থাকে বা কিডনির যদি কোনো ইনফেকশান হয় বা ইউরিনারি ট্র্যাক্টে কোনো ব্লক আছে, কোনো স্ট্রিকচার আছে, টিউমার আছে বা স্টোন আছে, আর যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে ক্রিয়েটিনিন বেশি থাকার, তাহলে ডাক্তারবাবুরা আপনাকে ক্রিয়েটিনিন টেস্ট করার কথা বলবেন। কোনো কোনো ক্ষেত্রে ক্রিয়েটিনিন এমনি একটু বেশিই থাকে, যেমন খুব স্ট্রেনাস অ্যাক্টিভিটি রেগুলার করতে হয়, খুব এক্সারসাইজ করতে হয়, খুব ভারী কাজ করতে হয়, বা কিছু ওষুধ আপনি খান, যেমন সালফামিথক্সাজল, ট্রাইমিথোপ্রিম এই গ্রুপের ওষুধে ইউরি ক্রিয়েটিনিন বাড়ে, বা কেমোথেরাপি কোনো পেশেন্টের চলছে তার ক্ষেত্রে বাড়তে পারে ক্রিয়েটিনিন। এইসব ক্ষেত্রে ক্রিয়েটিনিন সাধারণত বাড়ে। এরপর আমরা ভূমিকা ভূমিকাকে দীর্ঘায়িত না করে ডাইরেক্ট ক্রিয়েটিনিন কী কী ব্যাপারে আসবে, যার জন্য আপনারা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই ব্যাপারে কথা বলবো। এক নম্বর, কোনো সাপ্লিমেন্ট খাবেন না যেগুলোতে ক্রিয়েটিন থাকে। অনেক সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায় যেগুলোতে ক্রিয়েটিন বেশি থাকে, তো ক্রিয়েটিন বডিতে গেলে সে ক্রিয়াটিনিনে কনভার্টেড হবে, তো ক্রিয়েটিনিন বাড়তে আরম্ভ করবে। সুতরাং ডাক্তার নিউট্রিশনিস্টের পরামর্শ থা না নিয়ে আপনার যদি ক্রিয়েটিনিন বাড়ার কোনো প্রবলেম থাকে বা আপনার কিডনির কোনো সমস্যা থাকে, আপনি কোনো সাপ্লিমেন্ট খাবেন না। আপনাকে ডাক্তার বা নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান যে সাপ্লিমেন্ট দেবে সেটাই খাবেন। কোনো বিজ্ঞাপন দেখে খাবেন না, কারো কথা শুনে খাবেন না, বা কোনো বিক্রেতার কথা শুনেও আপনি কোনো সাপ্লিমেন্ট কিনবেন না, আনলেস আর আনটিল কোনো ডাক্তার বা নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান আপনাকে সেই সাপ্লিমেন্টে খাওয়ার কথা বলেন। দু নম্বর, প্রোটিন ইনটেকটা কমিয়ে দিন। আপনি টোটাল প্রোটিন ইনটেকটা কম খাবেন। আপনার প্রোটিন বডিতে প্রয়োজন আছে। আমাদের নর্মালি একজন সুস্থ স্বাভাবিক মানুষের point eight gram per KG বডির হিসেবে প্রোটিন খাওয়ার প্রয়োজন আছে। ক্রিয়েটিন বেশি মানে প্রোটিন বন্ধ করে দিলে হবে না, প্রোটিন থেকে তো আপনাকে এনার্জি নিতে হবে। প্রোটিন তো আমাদের বডিতে প্রয়োজন আছে, নাহলে তো মাসেল লুজ হয়ে যাবে, মাসেলের ক্ষয় হয়ে যাবে, আপনি দেখতে রোগা হয়ে যাবেন, দেখতে শীর্ণকায় হয়ে যাবেন, মনে হবে অজীর্ণ রোগে ভুগছেন, ওয়েট কমে যাবে। ক্রিয়েটিনিনটা মাস মাংস মাংস টাংসগুলো একটু কম খেতে বলি। আসলে মাংসের মধ্যে ক্রিয়েটিন থাকে তো, এবার হিট, মাংসকে যখন রান্না করা হয় হিট দিয়ে রান্না করা হয়, রান্না করলে তো গরম করেই রান্না করতে হয়, তো হিটে ক্রিয়েটিন থেকে ক্রিয়েটিনিন তৈরি হয়ে যায়, সেই জন্য মাংসটা একটু কম খেতে বলা হয়। তার মানে এই নয় যে আপনি প্রোটিনটা রেস্ট্রিকশন করবেন, আপনি মাছ খান, ডিম খান, আপনি ভেজিটেবল প্লান্ট সোর্স থেকে যেসব প্রোটিনস খেতে পারেন, পালসেস, লেগিউম, সোয়াবিন এটসেট্রা এগুলো খেতে পারেন, আপনি নাটস খেতে পারেন, কিছু কিছু সিডস খেতে পারেন যদি ইউরিক অ্যাসিড বেশি না থাকে। সুতরাং আপনি এই এই খাবারগুলো খেতে পারেন, কিন্তু ক্রিয়েটিনিন বেশি থাকলে খাবারের আপনার কোয়ালিটি কী হবে, কী ধরনের খাবার খাবেন, কতটা পরিমাণে খাবেন, কখন খাবেন, এই পুরো ব্যাপারটা একজন ভালো এক্সপিরিয়েন্সড ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনার খাওয়া উচিত। তাহলে দেখবেন আপনি ভালো থাকছেন এবং আপনার ক্রিয়েটিনিন কমবে। তিন নম্বর, খাবারে আপনি ফাইবার বেশি রাখার চেষ্টা করুন, যে খাবারগুলোতে বেশি ফাইবার আছে।
শাকসবজি, ফলমূল, পালসেস বা লেগিউমস মানে ডাল জাতীয় খাবার, বিনস জাতীয় খাবার, এগুলো খেতে বেশি বলা হয়েছে। এগুলোতে সলিউবল ফাইবার আছে। আমাদের ভুল ধারণা যে ক্রিয়াটিনিন বেশি হলে ডাল খাওয়া যাবে না। কেন খাবেন না? নিশ্চয়ই খাবেন, অল্প খাবেন ডাল, নাহলে প্রোটিনটা আসবে কি করে, ফাইবারটা আসবে কি করে? আমরা অনেক খাবার ক্রিয়েটিনিন বাড়লে লোকজনের কথা শুনে বা অনেকে জানেন না এরকম লোকজনের কথা শুনে আমরা প্রোটিন খাওয়াটাকে বন্ধ করে দিই বা একদম রেস্ট্রিক্ট করে দিই, তাতে আমাদের বডিতে অ্যাডভার্স ইফেক্ট পড়ে, আমাদের বডি ওয়েট কমে যায়, আমাদের অন্যান্য শারীরবৃত্তীয় ক্রিয়াতেও প্রবলেম সৃষ্টি হয় যেহেতু তার ফাইবার খাওয়া কমে যাচ্ছে বলে। সুতরাং ডায়েটারি ফাইবার আছে এরকম খাবারটা আপনাকে বেশি করে খেতে হবে। চার নম্বর, ওয়াটার ফ্লুইড ব্যালেন্স এটা বডিতে যাতে ঠিক থাকে তার জন্য ঠিক পরিমাণে জল খেতে হবে। খুব বেশি জল খেলেও হবে না, তাহলে পা ফুলে যাবে। খুব কম পরিমাণে জল খেলেও কিডনির ব্লাড সাপ্লাই কমে যায়, কিডনির হাইড্রেশন কমে যায়, তার জন্য ক্রিয়েটিনিন বাড়তে পারে। শুধু অপটিমাল লেভেলে একটা ফ্লুইড খেতে হবে। আপনাকে একটা রেঞ্জ বলে দেবেন ডাক্তারবাবুরা, আপনার বডি ওয়েট, আপনার লেভেল অফ ক্রিয়েটিনিন, আপনার কার্ডিয়াক ফাংশন দেখে এই রেঞ্জের ফ্লুইড খেতে হবে। যেমন কাউকে কাউকে বলি আপনি এক লিটার চারশো থেকে দু লিটার অবধি জল খেতে পারেন, তার একটা রেঞ্জ। তার মানে এই নয় যে তাকে এক লিটার চারশোই খেতে হবে, রেঞ্জের মধ্যে রাখলেই হবে। ব্যাপারটা খুব একটা কঠিন নয় কিন্তু। সুতরাং একটা নির্দিষ্ট নিয়ম মেনে আপনাকে ফ্লুইড ইনটেক করতে হবে। পাঁচ নম্বর, আপনাকে খাবার নুনের পরিমাণ কমিয়ে দিতে হবে। খাবারে নুন কম খেতে হবে। খাবারে নুনের মধ্যে সোডিয়াম ক্লোরাইড থাকে আর কিছু কিছু নুনে ফসফরাস থাকে। এই সবকটা কিডনির ওপর চাপ সৃষ্টি করে, একটা স্ট্রেস সৃষ্টি করে, একটা স্ট্রেস ইলেকট্রোলাইট এনভায়রনমেন্ট তৈরি করে, তাতে কিডনি ডিসফাংশন হওয়ার বেশি হওয়ার চান্স থাকে বা কিডনি ফাংশনটা আরও ওয়ার্সেনিং হয়, তখন ক্রিয়েটিনিন বাড়তে থাকে। সুতরাং সল্টটা আপনাকে খাওয়াটা রেস্ট্রিক্ট করতে হবে, নুন খাওয়া কমাতে হবে। ছ নম্বর, এনএসএআইডি গ্রুপের ওষুধ, non steroidal anti inflammatory drug, এই গ্রুপের ওষুধ আপনাকে কম খেতে হবে, যেগুলোকে আমরা নর্মালি পেন কিলার হিসাবে চিনি। অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, এই গ্রুপের ওষুধগুলো আপনাকে কম খেতে হবে, মানে একদম বন্ধ করতে হবে। খুব প্রয়োজন ছাড়া এই ওষুধগুলো আপনার খাওয়া যাবে না। এই ওষুধগুলো কিডনিকে খারাপ করে, এই ওষুধগুলো না খেলেই ভালো। আপনার ব্যথা হলে ব্যথা কমানোর অন্য ওষুধ আপনি খেতে পারেন, প্যারাসিটামল গ্রুপ হোক বা ট্রামাডল গ্রুপ হোক, এই ওষুধগুলো আপনি খেতে পারেন। এনএসএআইডি গ্রুপের ওষুধগুলো আপনাকে জেনে নিতে হবে কোন কোন গ্রুপের ওষুধ, কারণ এখন তো ওভার the counter ওষুধ পেনকিলারগুলো পাওয়া যায়, আপনি ভুলবশত খেয়ে ফেলতে পারেন। তো এই ওষুধগুলো খাওয়া বন্ধ করতে হবে। সাত নম্বর, স্মোকিং আপনাকে অ্যাভয়েড করতে হবে। কেন স্মোকিং অ্যাভয়েড করবেন? স্মোকিং আমাদের আর্টেরিয়াল ওয়ালকে ঠিক করে দেয়, অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ বলে এটাকে। অ্যাথেরোস্ক্লেরোসিস করে, স্টিফ হয়ে যায়, ব্লাড সাপ্লাই কিডনিতে কমে যায়, তার জন্য কিডনি ফাংশন কমে যায়, কিডনি খারাপ হয় আরও দ্রুততার সাথে, আরও তাড়াতাড়ি কিডনি খারাপ হবে। স্মোকিং বন্ধ করতে হবে। সুতরাং যাদের কিডনি খারাপ আছে তাদের স্মোকিং বন্ধ করতে হবে, এবং যাদের কিডনি ভালো আছে তাদেরও স্মোকিং বন্ধ করতে হবে, কারণ তারা স্মোক করলে তাদেরও কিডনি খারাপ হতে পারে। তো স্মোকিংয়ের একটা অ্যাডভার্স ইফেক্ট আছে অন কিডনিজ। আট নম্বর, অ্যালকোহল নিয়ে বলতে চাই, অ্যালকোহল রেস্ট্রিক্ট করতে হবে। দুটো স্কুল অফ থটস আছে, একটা বলেছে অ্যালকোহল যে কোনো পরিমাণে কিডনি খারাপ করে, আর একটা গ্রুপ বলেছে অ্যালকোহল মডারেটলি ইনটেক করলে কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা কমে যায়। কিন্তু দুটো গ্রুপের মধ্যে কমন একটাই হচ্ছে যে অ্যালকোহল কমাতে বলেছে, মানে অ্যালকোহলকে ভালো বলেনি দুটো গ্রুপ। সুতরাং আমার সাজেশান, এই দুটো স্কুলের কথা ভেবে আমি আপনাদের বলছি, আপনারা যদি অ্যালকোহল খেতে অভ্যস্ত থাকেন অ্যালকোহল বন্ধ করুন। যাদের কিডনি ফাংশন নর্মাল আছে তারাও খাবেন না, কারণ অ্যালকোহল কিডনিকে খারাপ করে। আর যাদের কিডনি খারাপ আছে তারা অ্যালকোহল একদম খাবেন না, কারণ অ্যালকোহল আপনার কিডনি ফাংশনকে দিনের পর দিন আরও খারাপ করে দেবে। এই আটটা আপনাদের আমি হেলথ টিপস দিলাম, ঘরোয়া উপায়, যে ঘরোয়া উপায়গুলো আপনাদের হেল্প করবে ক্রিয়েটিনিন কমানোর। শুধু এই আটটি উপায় আপনাদের ফলো করলে হবে না, আপনাদের যদি কোমরবিডিটি থাকে, যেমন আপনাদের ডায়াবেটিস থাকে বা হাইপারটেনশন বা ব্লাড প্রেশারের প্রবলেম বা কোলেস্ট্রলের প্রবলেম থাকে, সেগুলো আপনাদের চিকিৎসা করতে হবে। যদি ডাক্তারবাবুরা কিছু কিডনির আপনাকে ওষুধ দেন সেগুলো খেতে হবে, আপনাকে নিউট্রিশনিস্ট ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবার খেতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, আপনাকে অ্যাডিকশান থেকে দূরে থাকতে হবে, অ্যালকোহল স্মোকিং এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে, আপনাকে ঠিক সময়ে ঘুমাতে যেতে হবে, একটা স্ট্রেস ফ্রি লাইফ হয়। সুতরাং এতগুলো জিনিস আপনি যদি মেনটেন করেন, এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ কিডনিকে ভালো রাখার, তাহলে যাদের কিডনি নর্মাল আছে তাদের কিডনি নর্মাল থাকবে, কিডনি খারাপ হবে না। আর যাদের কিডনি গন্ডগোল হয়েছে, ক্রিয়েটিনিন বাড়ছে, তারা একটু হলেও এই ভিডিওর মাধ্যমে তারা বেনিফিটেড হবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।